জানতে চাননি কোনোদিন জিজ্ঞেস করেছেন এই মলবি মলি সাহেব একটু বলে দেন তো হুজুর ফকির মানে যার কাছে কিছু আছে এই বোম্বেতে গত বছরে ধরা পড়েলো ওই হাজি আলীর রাস্তায় ভিক্ষা করে কিন্তু পুলিশ যখন যাচ করলো তার বাড়ি থেকে পাঁচ কোটি টাকা বেরিয়েছে ভিক্ষা করে জমা করেছে উ পাঁচ কোটি তার মানে ফকিরের কিছু আছে আর মিসকিন মানে থাকে তার নাই লোকে পয়সা দিলে তার দিনে খাবারটা জুটে তারা মিসকিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না আপনি রাস্তায় যাচ্ছেন বাজারে কোনো মিসকিন আছে বাচ্চা ছেলে তার কেউ নাই সে নিজেই জানে তার বাম্মাকে সে আপনার কাছে হাত পেতে যে দাদা কিছু দাও ভোগ লেগেছে তার মাথায় হাত বুলিয়ে দোকানে নিয়ে গিয়ে পেট ভরে খাইয়ে দেন মিস্কিনকে খাওয়ানো হবে তারা বলবে আমরা মিসকিনকে খানা খাওয়াই না তাই আল্লাহ জাহান জাহান্নামে পাঠিয়েছি ওয়াকুন্না না কুদুম আলখ এদিন এটা সব থেকে প্যাথেটিক এবং মারাত্মক তারা বলবে অঙ্গীকার করে আল্লাহ আমরা সেই দিনে হে জান্নাতি ভাইয়েরা আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মাজাক উড়াতাম আল্লাহ তাই জাহান্নামে নামে পাঠিয়েছে আপনি নামাজ পড়তে পারেন না আল্লাহর কাছে কানবেন আল্লাহ নামাজি করো কিন্তু দাড়ি টুপিওয়ালাদের মজাক কেউ উড়াবেন না জোরে বলুন ইনসা যারা বে নামাজি তারা নিয়ত করলে নামাজ পড়বো আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক কিতাব আলেম দিকে জিজ্ঞেস করুন কোরআন যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে মুসুল্লি সুরা কাহাব মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আল হাম করকা। আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়ল সাতাশে রমজান সাহেবদের বাজার হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দুয়াটা কি করে করব। কেন বলুন তো আমার বাপের নামে এক খাতম কুড়ি টাকা দুয়া করে দিবে গোটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফে সাহেবকে পাইকিরি দুয়া করতে হবে না হবে না আর বানাতেন হাফিদুনিয়া হাসান বিনাগুরে হাসে আনলা যতজন টাকা দিয়েছে দুয়াকে কবুল করে লে না বিনা হর হয়ে গেলো যা চল যা। কত দুঃখ আপনি কোরান পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফে সাহেবের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্যে নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা বুঝেনি আজকে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলাম তার মানে বলুন তার বাড়ি আপনার এই না বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তাকে এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজরত আদম আলাই সালাত সালাম সনাতনই ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সব্বাই মুসলমান কিন্তু আল্লাহ তালা আখরি নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলী সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন আল্লাহ ইন্দাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহ আলি সাল্লামের চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরের কি আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানায় রসুল আলাইহি সাল্লামের হাদিস আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো মডেনিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানী পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে विभिन्न देशर स्कॉलर रच लेन से कहने तीन रखते गए चौके पानी फैलिए बोलें भाई पूरे आलम में क्या से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई भी, कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि ये मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने ने মুশরিকও নেই আর ইহুদি নাসারও নে বহুত পহলে শুরু কর দিয়া আর উন লোক কামিয়াবি হাসিল কি হাম কামিয়াবি হাসিল নেই কর পায়ে হিন্দুস্তানের মাটিতে পরকিয়াকে লিগ্যাল করে দেয়া হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া লিগ্যাল ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী হিন্দুস্তানের মাটিতে লিগ্যাল আমাদের হাজার কত মুসলিম ছেলে ভারতবর্ষের ছেলে মেয়ে তারা সমকামিতে লিপ্ত হয়েছে তার কারণ তাদের মা বাবা আজকে যারা বসে আছেন যাদের সন্তান না বালিক হয়ে গেছে বারো বৎসর পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান্নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে ভাত দেবো না টাকা দিয়ে টিউশন রেখেছি কিন্তু মেয়ের বয়স আঠারো হলো একদিনও তুমি নামাজের দাউ দাওনি তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান্নামটাই নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে কর। অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন